আসসালামু আলাইকুম। আজকে মূলত আমরা বডি হ্যাম, মানে বডি হ্যাম একই, কিন্তু পলো শার্টেরটা যদি একটু আলাদা, এই জন্য আলাদাভাবে আমরা বোঝানোর চেষ্টা করতেছি। টি শার্টেরটা আমরা আলাদাভাবে দেওয়ার চেষ্টা করব। পলো শার্টেরটা মূলত এই যে এইখানে যে ফাড়াটা আছে, এখানে একবারে না, আলাদা আলাদা করতে হয়, এই জন্য আলাদা এপিসোড তৈরি করা। আমরা কথা না বাড়িয়ে কাজ শুরু করলাম। এই এখানে পলো শার্টেরটা এইভাবে ধরে অর্ধেকটা দিয়ে নিব, এই তারপরে এইখানে ধরতে হবে, ধরে এই এখানে আমার মাপটা যেন ঠিক থাকে সবসময়। আর ধরার নিয়ম এটা, মূলত বডি হেমটা যদিও পোলো শার্ট আর টি শার্টের ধরার নিয়ম একই, কিন্তু পলো শার্টেরটা একটু আলাদা আছে। এই ফাড়া জায়গাটা কিভাবে বের করতে হয় এইটা। তারপরে দ্বিতীয় মাথাটা এই, এটা আমরা প্রথমে যে মাপটা ধরবো এই মাপটা যেন ঠিক থাকে। আমরা পরবর্তীতে টি শার্টেরটাও দেওয়ার চেষ্টা করব। আমরা একটা দিয়েই বোঝানোর চেষ্টা করতেছি যে এটা কিভাবে করতে হয়। এই এটা যেন মাপ আবার ঠিক থাকে, আবার বেশি টান দিয়ে ধরা যাবে না, এবং শেষের মাথাটা এক নিয়মই বের করব। এটা হলো পলো শার্টের বডি হ্যাম। অ্যাকচুয়ালি পলো শার্টে ফাড়া থাকার কারণে, এই যে ফাড়া থাকার কারণে আমরা আলাদা আলাদা করার চেষ্টা করছি, যাতে আপনারা বুঝতে পারেন যে পলো শার্টেরটা কিভাবে করতে হয়, এই জন্য আলাদা দেওয়া। তো আশা করি এই পলো শার্টের বডি হ্যামটা যদি দেখেন বা কিভাবে কোন নিয়মে ধরতে হয় এবং কোন নিয়মে করতে হয়, এটা যেন একরকম হয়। আশা করি ভিডিওটা দেখলে আপনারা বডি হ্যামটা সহজেই বুঝতে পারবেন। যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।